আসসালামু আলাইকুম গাইস, এটা হচ্ছে আমাদের সৌদি আরবের বাসা। তো এই পাশে একটা দোকান, ওই পাশে একটা দোকান, আর এখানে একটা টুলেট লাগানো ছিল যে বাসা বার হইব, হয়তো হয়ে গেছে। তো যাই হোক, আমরা এখন আমাদের বাসাটা প্লাস ছাদের ভিউটা দেখাবো। তো এ হচ্ছে ফার্স্ট, মানে ওটা সেটা এরকম, আর দুই পাশে দুটো রুম আছে এদিকে, তো দেখতে পাইতেছেন। আর বিল্ডিংটা কিন্তু অনেক পুরাতন, বাট দেখতে ভাই অনেক সুন্দর লাগে। কিন্তু ছাদের যেই রডগুলা এগুলা দেখা যায়, মানে এক সাইড দিয়ে ভেঙে গেছে আমাদের বাসা। তো ওটা দেখা যাইতেছে অনেক পুরাতন, যে দেখলে বোঝা যায় যে অনেক পুরাতন, এই আর কি। আর আজকে আমার ভিডিওতে বলে দেবো যে আমাদের বাসা ভাড়া আসলে কত, তো প্লাস আমাদের যে রুমগুলা ওইগুলো দেখাবো আজকে আপনাদেরকে। তো এই আর কি, আজকে ছোট্টখাট্ট একটা ব্লগ দিব। তো এই হচ্ছে তিনতলা, তিনতলা রুম, এক দুই তিন চারটা দরজা আছে এখানে, মানে I mean চার চার ইউনিট। তো যাই হোক গাইস, আপনারা যারা যারা ফলো করেন নাই অবশ্যই ফলো, সাবস্ক্রাইব, লাইক করবেন। তো চলুন আমরা ছাদে আসি। তো ছাদে তো আসার পরে আমি বুঝি নাই কোন দিক দিয়ে যাবো। ফার্স্টে এদিকে একটা রুম ছিল, ভাবছিলাম এটা এসে ছাদের দরজা, পরে ভাবলাম না এটা হইব না, কারণ এদিকে কোনো আলো বাতাস নাই। তো পরবর্তী সময় এদিকে আসলাম, দেখে এখানে একটু আলো আকাশ দেখা যায় এদিক দিয়ে। তো পরবর্তী বুঝতে পারলাম যে এটা হচ্ছে ছাদ, ছাদের দরজা। তো পরে ওই দিক দিয়ে দেখলাম আসলে এটা রুম। তো হ্যাঁ, এটা একটা রুম, আর ছাদের মধ্যে কিন্তু রুম আছে। তো ওই এদিকে হচ্ছে রুম আছে, এই দেখেন এক রুম, ওই দিক দিয়ে আরেক রুম। মানে সবাই অনেক কিপটা ভাই, মানে পারে না আরেকটা রুম শো করে ফেলে ছাদে, এই একই। তো যাই হোক, এই হচ্ছে আমাদের ছাদের ভিউ। তো আর ওইদিকে না যাই, এই একটা রুম আছে এদিকে, মানুষ আছে ওখানেও, এসি লাগাই না। এই দেখেন আমাদের বাসার সামনে রোডটা, এই হচ্ছে আমাদের বাসার সামনে এই মসজিদটা আছে এখানে। এই মসজিদটা দেখতে ভাই একটা শান্তি লাগে ভাই, কি একটা শান্তি বলে বোঝাতে পারবো না। এই একই, এই হচ্ছে ছাদের ভিউ। এই ছাদের টাঙ্কিগুলো দেখেন গোল একই। তো যারা যারা এখনো ফলো করেন নাই, সাবস্ক্রাইব করেন নাই, লাইক করেন নাই, অবশ্যই লাইক ফলো কমেন্ট যা ভালো। যদি ভিডিওটা খারাপ লাগে তো বলতে পারেন ভিডিওটা খারাপ হয়েছে, ভিডিওটা যদি ভালো লাগে তো বলে দিতে পারেন যে ভাই ভিডিওটা অনেক সুন্দর হয়েছে, আর একটা ভিডিও দেন, একই উৎসাহিত করে মোটিভেশন করবেন নাকি একই। তো চলুন আমাদের বাসাটা দেখাই, আর বাসা ভাড়া কত ওইটা আপনাদেরকে বলি। তো গাইস, আমাদের বাসা হচ্ছে তিন রুমের plus washroom, bathroom, attach bathroom, kitchen সব কিছু। এটা হচ্ছে ফার্স্ট বেডরুম, তারপর এটা হচ্ছে রুম। দাঁড়ান আপনাদের একটু দেখাই বারান্দাটা। ফার্স্ট রুমের মধ্যে প্রথম রুমের সাথে বারান্দা একই। তো আমার একটা ফুল ভিডিও দেওয়া আছে, ওইটা দেখতে পারেন বাসার। তো এই হচ্ছে আমরা থাকি এখানে, আমি আর ছোটো ভাই নানু, তো ওর আব্বু থাকে থাকে একই। তো এই হচ্ছে আমাদের বাসার ভিউ, ছোট্টখাটো। এটা দিয়ে পানি আনে। এটা হচ্ছে ওভেন, এ কি টুকটাক সব কিছু যা যা থাকার দরকার তা তা আছে বাসার মধ্যে, সব কিছু নিয়ে আসছে। ফ্রিজও কিনে আনছে আব্বু, তো ফ্রিজ কিনে আনছে, আর অনেক টুকটাক অনেক কিছু কিনে আনছে। একে আর বাসা ভাড়া হচ্ছে দুই হাজার রিয়াল। দুই হাজার রিয়াল এখন আপনারা হিসাব করেন কত টাকা আসে। এই হচ্ছে চুলা রুম। এ কি thank you for watching, ভালো লাগলে।